ধর্ম মানে শান্তি, এটা বলেছিলেন শ্রীকৃষ্ণ পরমহংস দেব, এটা বলেছিলেন শ্রীকৃষ্ণ পরমহংস দেব, এটা বলেছিলেন শ্রীকৃষ্ণ পরমহংস দেব, যিনি গীতায় বাণী লিখেছিলেন, উপদেশ দিয়েছিলেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। একদিকে কথায় কথায় অভিষেকের মুখে গীতার পঞ্চম শ্লোক, আরেকদিকে মুখ্যমন্ত্রী বলছেন ধর্ম মানে শান্তি। কিন্তু এই শান্তির পাঠ মুখ্যমন্ত্রী কখনো শান্তির দূতদের পড়ান না, মুর্শিদাবাদ মালদাতে পড়ান না। আবার বলছেন শ্রীকৃষ্ণ পরমহংস দেব, যিনি গীতার বাণী লিখেছিলেন। কে এই শ্রীকৃষ্ণ পরমহংস দেব আমার জানা নেই। আমি রামকৃষ্ণ পরমহংস দেবের কথা শুনেছি, আর যদি ভগবান শ্রীকৃষ্ণ হয় তাহলে আমি আজ পর্যন্ত কাউকে শ্রীকৃষ্ণের সাথে পরমহংস জুড়ে বলতে শুনিনি। আপনারা শুনলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এসআইআর নিয়েও কেন্দ্র ও নির্বাচন কমিশনকে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। বয়স্ক লোকেরা নাকে অক্সিজেন নিয়ে যাচ্ছে, গর্ভবতী মহিলাদের আসতে হচ্ছে, কিন্তু ৮০ বছরের বৃদ্ধা যখন বাংলাদেশি মুসলমানদের অত্যাচারে এপার বাংলায় চলে আসে তখন মুখ্যমন্ত্রী চুপ থাকে। গর্ভবতী মহিলারাও ওপার থেকে এপারে আসছে, দীপুচন্দ্র দাসের বেলায় মুখ্যমন্ত্রী নীরব। শুনুন গঙ্গাসাগর থেকে আরো কি বলছেন মুখ্যমন্ত্রী।
যারা গীতা নিয়ে গীতাকে অপমান করেন তাদের বলি, ওরে উন্নয়নের পাঁচালিকে নিয়ে তুই ওটাকে চাচালি করছিস, যায় আসে না। কোনোদিন পড়েছ পাঁচালি? এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে, কোনোদিনও পড়েছ পাঁচালি? জয় জয় দেবী চলাচল সারে, কুচ সুবিত মুক্ত হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে। কোনোদিন পড়েছ? কোনোদিনও তো পড়ো নাই। বড় বড় কথা। বেদ পড়েছ? বেদান্ত পড়েছ? বেদাঙ্গ পড়েছ? তপবন ঘুরেছ? তপবন থেকে মুনি ঋষিরা কি বলেছিলেন? সিন্নন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা, বিশ্বের মানুষকে অমৃতের পুত্র বলে সম্বোধন করেছিলেন। ধর্ম মানে শান্তি, এটা বলেছিলেন শ্রীকৃষ্ণ পরমহংস দেব, যিনি গীতায় বাণী লিখেছিলেন, উপদেশ দিয়েছিলেন। এই যারা বলে গেল না কয়েকদিন আগে, এত মিথ্যে কথা বলতে পারে, আমি ক্ষমা করে দিচ্ছি। তার কারণ মিথ্যেবাদীরা চিরকালই মিথ্যেবাদী হয়, জন্মে থেকেই মিথ্যেবাদী। যারা মিথ্যেবাদী লগ্নে জন্মগ্রহণ করে তাদের তো সত্যবাদী বলা যায় না।
মিথ্যাচার, দুরাচার, দুষ্টাচার, স্বৈরাচার, ব্যভিচার, অনাচার, অত্যাচার, এটাই ওদের কাজ। এই নিয়ে ওরা ভালো থাকুক।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
আর এটা আমাদের উন্নয়নের পাঁচালী। কেউ কেউ নকল করে ব্যঙ্গ করে ব্যঙ্গমার গল্প বলছে। আমরা বলি বিজেপির ব্যঙ্গমার গল্প বলুন, তৃণমূলের বলার দরকার নেই। তৃণমূল কংগ্রেসের এই সরকার আজকে গঙ্গাসাগরটা শুধু তাকিয়ে দেখুন কি করেছে, আর আপনারা কি করেছেন? ঘেচু, লবডঙ্কা। ঘেচু ইংরেজি কি পারবেন না বলতে, বাংলা ওয়ার্ড, তাই বললাম ঘেচু। আপনারা বাংলার জন্য ঘেচু করেছেন, শুধু ঘেঁচাং ফু করছেন। ইংরেজি বের করুন ক্ষমতা থাকলে। লবডঙ্কা ইংরেজি কি? খায় না মাথায় দেয়, জিজ্ঞেস করুন। ওরা নাকি ধর্ম মানে বিধর্ম, যে ধর্মের না আছে ধ না আছে ময়রেফ। হায় রে আল্লাহ ভগবান, সবকো সুমতি দে ভগবান। আজ গান্ধীজিও নেই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।